নমস্কার বন্ধুরা শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আজকে আমরা জানব দামোদর মাসের মাহাত্ম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনেক মহিমা মণ্ডিত নাম রয়েছে যেমন গোপাল মাধব মুকুন্দ ঋষিকেশ ইত্যাদি দামোদর অর্থ যিনি বাৎসল্য রসের প্রেমরূপ রঞ্জু দ্বারা আবদ্ধ হন একবার গোপাল দুগ্ধের হাড়ি ভেঙ্গে পলায়ন করে মা যশোদা জষ্টি হাতে তারা করে ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে পড়েন তখন গোপাল ইচ্ছাশক্তির মাধ্যমে যশোদার বাৎসল্য প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন যদিও পরমেশ্বর ভগবানকে কোনো জাগতিক রঞ্জুত দ্বারা বাধা যায় না কিন্তু মা যশোদা তাকে স্নেহপূর্ণ বাৎসল্য প্রেম দ্বারা বেঁধেছিলেন ভগবানকে আমাদের হৃদয়ে শুদ্ধ প্রেম ভক্তির মাধ্যমে বেঁধে রাখা সম্ভব এটাই শ্রীমদ ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানকে তার শুদ্ধ ভক্ত প্রেম ভক্তি দ্বারা বন্ধন করতে পারেন কেন বৈষ্ণবগণ এই দামোদর উৎসব পালন করেন আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে কার্তিক ব্রত বা দামোদর পূজা খুবই জাঁকজমকপূর্ণ উৎসব পুরাণ পদ্ম পুরাণ এবং এমনকি ভাগবতে ব্যাখ্যা করে বলা হয়েছে যে পরিবারের সবাই মিলে দশ লক্ষ বার কোনো মন্ত্র পাঠ বা অন্যান্য ব্রত করলে যে ফল পাওয়া যায় তার থেকে বেশি ফল পাওয়া যায় সঠিকভাবে দামোদর ব্রত করলে যখন প্রেম ভক্তি সহকারে ভগবানকে প্রদীপ নিবেদন করা হয় তখন হৃদয় থেকে সমস্ত খারাপ প্রবৃত্তিগুলো দরিভূত হয় এবং হৃদয়কে ঘৃতের মতো নরম ও কোমল করে তোলে আর বৈষ্ণব সঙ্গে ভগবানের গুণমহিমা কীর্তন করলে নিজেদের শুদ্ধতাও বৃদ্ধি পায় কার্তিক মাসে যখন মথুরাতে ভগবানের পূজা করা হতো তখন ধ্রুব মহারাজ শ্রীহরিকে দর্শন করার জন্য সেখানে উপস্থিত হতেন শাস্ত্রে বর্ণিত আছে কেউ যদি বিশেষ করে কার্তিক মাসে তীর্থযাত্রীগণ বৃন্দাবনে আতি দর্শন করে তাহলে সহজেই তার হৃদয়ে কৃষ্ণ ভক্তির উদয় হয় ব্রত মহিমা দামোদর ব্রতকালীন সময়ে কোনো ভক্ত যদি ভগবান দামোদরের উদ্দেশ্যে একটি প্রদীপ অর্পণ করে তাহলে তার শত শতষস্ত্র জন্মের পাপরাশি চোখের পলকেই নষ্ট হয়ে যায় কোনো ব্যক্তি যদি কার্তিক মাসে ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে তিনি ইতোমধ্যে সমস্ত যাগযজ্ঞ সম্পূর্ণ করেন এবং সকল তীর্থস্থানের ফল প্রাপ্ত হন যিনি অন্যের নিবেদনের জন্য ঘৃতপদীপ প্রজ্বলন করেন ভগবান দামোদর তাকেও মহিমান্বিত করেন কার্তিক মাসে যারা শ্রদ্ধা ভরে ভগবান দামোদরের অপ্রাকৃত লীলা শ্রবণ করেন তারা শত গোদানের ফল লাভ করেন যে ভক্ত কার্তিক মাসে ঐকান্তিকভাবে কায় মনোবাক্যে ভগবান দামোদরের অপ্রাকৃত লীলা শ্রবণ করেন সে শতপূর্ব পুরুষকে অনায়াসে মুক্ত করতে পারে এই ব্রত কিভাবে গৃহে পালন করা যায় করণীয় দামোদর মাসে প্রতিদিন ভগবান দামোদরের চিত্রপটের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদনে সকলকে উৎসাহিত করতে হবে কারা প্রদীপ নিবেদন করতে পারে ছেলে মেয়ে যুবক বৃদ্ধ নির্বিবেশে সকলেই প্রদীপ নিবেদন করতে পারে সকালে অথবা সন্ধ্যায় অথবা উভয় সময়ে প্রদীপ নিবেদন করা যাবে ভগবান শ্রী দামোদরের বিগ্রহ বা চিত্রপট আপনার গৃহের মূল মন্দির বা সুবিধাজনক স্থানে স্থাপন করে এই ব্রত পালন করা যাবে প্রদীপ নিবেদনের বিধি সলিতা প্রজালোচনার ক্ষেত্রে শুধুমাত্র ঘি ব্যবহার করা উচিত অথবা তিল তৈল তবে অন্য কোনো তৈল ব্যবহার করা উচিত নয় পূজা চলাকালীন সময় সহজ ভজন কীর্তন করতে পারে পরিবারের সকলে পূজায় অংশগ্রহণ করলে সবচেয়ে ভালো হয় বাম হাতে ঘন্টা বাজাতে বাজাতে প্রদীপটি ঘৃতপ্রদীপটি দামোদরের চিত্রপটের উদ্দেশ্যে সাতবার ঘড়ির কাটার দিকে ঘুরিয়ে নিবেদন করতে হবে পঞ্চতত্ত্ব ও শিল প্রহুপাদের উদ্দেশ্যে তিনবার দেখাতে হবে তারপর প্রদীপটি পাশে রেখে দিতে হবে এবং তা শেষ না হওয়া পর্যন্ত জ্বলবে বাড়ির সকলকে দিয়ে এই পদ্ধতিতে ক্রমান্বয়ে ঘৃত প্রদীপ নিবেদন করতে হবে প্রদীপ নিবেদনের সময় দামোদর অষ্টকম কীর্তন খুবই ফলপ্রদ যদিও বাধ্যতামূলক নয় পূজার পূর্বে বা পরে ভগবান দামোদরের অপ্রাকৃত লীলা পাঠ করাও মাহাত্মপূর্ণ যদিও বাধ্যতামূলক নয় পূজা শেষে প্রসাদ বিতরণ করাকে প্রবলভাবে উৎসাহিত করা হয় যদিও বাধ্যতামূলক নয় মাটির প্রদীপ পুনরায় ব্যবহার করা উচিত নয় প্রতিদিন নতুন প্রদীপ ও সলিতা ব্যবহার করতে হবে বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই পরবর্তীতে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন